أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. لا يحب الله الجهر بالسوء من القول إلا من ظلم وكان الله سميعا عليما. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: ائذنوا له بئس أخو العشيرة. آمنت بالله صدق الله مولانا العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিমবৃন্দ, আমাদের গত শুক্রবারে আলোচনা করেছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে যত রকমের বিধি নিষেধ দিয়েছেন তার ভিতরে একটা প্রকার হচ্ছে বর্জনীয় বিষয়। করণীয় যেমন আছে, বর্জনীয় যেমন আছে। তো বর্জনীয় বিষয়াবলীর ভিতরে একটা অন্যতম জঘন্যতম গুনাহের কাজ হচ্ছে যেটাকে আল্লাহ তাআলা আমাদেরকে বর্জন করতে বলেছেন, সেটা হচ্ছে গীবতের গুনাহ। গত সপ্তাহে আলোচনা হয়েছে গীবত করা মানে হচ্ছে মৃত মরা ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য একটা বিষয়। কিন্তু আমাদেরকে মুহাদ্দিসিন কেরাম ইমাম বুখারী সহকারে কোরআনে কারীমের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব, বিশুদ্ধতম কিতাব বুখারী শরীফ সহকারে হাদিসের কিতাবগুলোর ভিতরে আমাদেরকে আলাদা একটা অনুচ্ছেদ তৈরি করে দেখানো হয়েছে শরঈ কোনো মাকসাদ, শরীয়ত সম্মত বৈধ কোনো কারণে প্রয়োজনে কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে গীবত করা জায়েজ আছে, বরং কোনো কোনো ক্ষেত্রে গীবত করা জরুরি পর্যন্ত হয়ে যায়। এখন আমাদের গীবত করা হারাম এই বিষয়টা যেরকম জানা আছে, কোন কোন ক্ষেত্রে কখন কখন গীবত করা যায় এই বিষয়টাও আমাদের জানা থাকা লাগবে। কেন জানা থাকা লাগবে এটা ইনশাল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করা হবে। আজকে আমরা জানবো মুহাদ্দিসিন কেরাম তাদের কিতাবগুলোর ভিতরে কতগুলো কারণে গীবত করাটাকে বৈধ এবং কোনো কোনো ক্ষেত্রে জরুরি পর্যন্ত বলেছেন। আল্লামা ইমাম নববী রাহিমাহুল্লাহ তার বিশ্ববিখ্যাত কিতাব, হাদিসের বিশ্ববিখ্যাত কিতাব রিয়াদুস সালিহিন, চমৎকার একটা হাদিসের কিতাব, যে কিতাবের ভিতরে যেমন আয়াত আনা হয়েছে আল্লাহ পাকের কোরআনে কারীম থেকে অসংখ্য হাদিস আয়াত নেওয়া হয়েছে, নবীদের অনেক হাদিস উল্লেখ করা হয়েছে। আল্লাহ পাকের কোরআন থেকে আয়াত নেওয়া হয়েছে, নবীদের হাদিস সমূহ থেকে বিশুদ্ধ হাদিসগুলো এখানে নেওয়া হয়েছে। এই কিতাবের নাম হলো রিয়াদুস সালিহিন। রিয়াজ মানে বাগান, সালিহিন মানে আল্লাহওয়ালা নেককার। তো রিয়াদুস সালিহিন শব্দটার অর্থ করলে দাঁড়ায় আল্লাহওয়ালাদের বাগান। এই কিতাব যারা পড়বে, এই কিতাব যারা শুনবে, এই কিতাবের উপরে যারা আমল করবে, এরা আল্লাহওয়ালা হবে। শুধু নিজে আল্লাহওয়ালা হবে না, এরা এক একটা কেমন যেন এক একজন একটা বাগান সমতুল্য। এই কিতাবের ভিতরে আমাদেরকে দেখিয়েছে ছয়টা কারণে গীবত করা জায়েজ।
তার ভিতরে এক নম্বর কারণ হচ্ছে আত্মাযাল্লুম। যদি কোনো ব্যক্তি মাজলুম হয়, নির্যাতনের শিকার হয়, মাজলুম ব্যক্তি, নির্যাতিত ব্যক্তি বিচারকের কাছে, বাদশাহের কাছে অথবা থানায় গিয়া পুলিশের কাছে জালেমের জুলুমের ব্যাপারে যদি বলতে চাই তাহলে বলতে পারবে। এখানে জালেমের নাম সহ উল্লেখ করবে যে মাননীয় আদালত, মাননীয় বিচারক, মাননীয় রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, অমুক ব্যক্তি আমার জায়গা দখল করে রেখেছে, অমুক ব্যক্তি আমার এরকম এরকম ক্ষতি করার চেষ্টা করছে। যদি মাজলুম জুলুমের শিকার হয় তাহলে এই মাজলুমের জন্য জালেমের জুলুমের ব্যাপারে কথা বলতে গিয়া প্রয়োজনে নাম সহকারে বলার সুযোগ শরীয়তে রেখেছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াতের ভিতরে বলছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাউলি ইল্লা মান যুলিম। আল্লাহ এটা পছন্দ করেন না মন্দ বিষয়গুলোকে প্রকাশ করা হবে, বলাবলি করা হবে, মন্দ বিষয়গুলো বলাবলি করা হবে অহেতুক, এটা আল্লাহ পাকের কাছে পছন্দনীয় বিষয় না, আল্লাহ এটা পছন্দ করেন না। ইল্লা মান জুলিম, তবে যে ব্যক্তি জুলুমের শিকার হবে তার জন্য জালেমের মন্দ বিষয়গুলো যথাযথ ব্যক্তির কাছে বলবার অধিকার শরীয়ত দিয়ে রেখেছে। এখন আপনি বলেন, আপনি থানায় গেছেন মামলা করতে, আপনি আদালতে গেছেন মামলা করবার জন্য, এখানে যাওয়ার পরে আপনি আপনার উপরে কে জুলুম করেছে তার নাম সহকারে বললেন, অমুক ব্যক্তি আমার উপরে জুলুম করেছে। এখন যদি কেউ এখানে ফতোয়া দেয়, তুমি যে অমুকের নাম কইয়া কইলা সে জায়গা দখল করছে, তোমার তো গীবত হয়ে গেছে কেন? এটাকে যদি গীবত বলা হয়, আদালতে দারোগার কাছে মামলা লেখাইবার সময় যদি যার নামে মামলা করবেন সে তখন ওখানে থাকে, ওইখানে থাকে না। এখন তার নাম বলতে গেলে যদি গীবত হয়, আদালতে যার বিরুদ্ধে মামলা করেছেন তার বিরুদ্ধে বলতে গেলে যদি গীবত হয়, তাহলে মামলা করাই তো হারাম হয়ে যাবে। এখানে যদি গীবত করা হারাম হয়, মামলা করাই হারাম, তাহলে আদালতের দরকারটা কি আর থানা পুলিশের দরকারটা কি রইল? এই জন্য এক নম্বর কারণ হচ্ছে জালেমের জুলুমের ব্যাপারে মজলুম ব্যক্তি, নির্যাতিত ব্যক্তি থানায় হোক, আদালতে হোক, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি হোক, যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন, যারা জালেমের জুলুমটাকে প্রতিহত করতে পারবে, জালেমকে জুলুম থেকে ফিরাইতে পারবে, তাদের ব্যাপারে কথা খোলাখুলি বলবার মতো অনুমোদন শরীয়ত আমাদেরকে দিয়ে রেখেছে। এটা হলো এক নম্বর। জুলুমের কথা আপনি যার কাছে বললে কাজ হবে তাকে আপনি বলতে পারবেন। দুই নম্বর, আল ইস্তিআনাতু আলা তাগয়িরিল মুনকারি ওয়া রাদ্দিল আসি ইলা সাওয়াব। দুই নম্বর হচ্ছে আপনি সহযোগিতা নেওয়ার জন্য, আপনি যার গীবত করছেন আপনি সহযোগিতা নিচ্ছেন কেন? একটা মন্দ বিষয়কে প্রতিহত করবার জন্য, মন্দ বিষয়টাকে বন্ধ করবার জন্য, এবং যার দ্বারা মন্দ কাজটা হচ্ছে তাকে মন্দ কাজ থেকে ফিরিয়ে সঠিক পথে আনবার জন্যে। যদি এমনটা করা হয়, এই ক্ষেত্রে আপনি গীবত করলে তখন আপনি এটা করতে পারেন। মন্দ কাজে যে লিপ্ত আছে তাকে সঠিক পথে ফিরিয়ে আনতে গেলে আপনার এইভাবে বলা ছাড়া আপনি করতে পারতেছেন না, তখন আপনাকে এই সঠিক বিষয়টাকে সামনে আনবার জন্যে, মন্দ বিষয়টাকে বন্ধ করবার জন্যে আপনাকে গীবত করার সহযোগিতা নেওয়ার শরীয়ত সুযোগ আমাদেরকে দেয়া রাখছে। যেমন ধরেন আপনার জানা আছে যে মক্তবের একটা বাচ্চা, এখানে যারা আসরের পরে মক্তবে পড়তে আসে, একটা বাচ্চা মসজিদে নামাজের সময় খুব দুষ্টামি করে, পিছনে হই হুল্লোড় করে দৌড়াদৌড়ি করে। এই বাচ্চাটার সংশোধনের নিয়তে আপনি বললেন যে পড়ায় যে উস্তাদজি, আমাদের মুয়াজ্জিন সাহেব হুজুরের কাছে বললেন যে হুজুর আপনার অমুক ছাত্রটা কিন্তু বড় দুষ্টামি করে নামাজের সময়, কথাবার্তা বলে, দৌড়াদৌড়ি করে, পিছনে খোঁচা মারে, শেষ গেলে পায়ের ভিতরে চুলকানি দেয়, এরকম এরকম খোঁচাখুচি করে, আপনি এটাকে ঠিকঠাক করবেন। আপনি দেখেন একটা ছাত্র যদি কোনো অন্যায় করে, ছাত্রটার সংশোধনের নিয়তে তাকে যে সংশোধন করতে পারবে তার উস্তাদের কাছে আপনি বলতে পারবেন। কোনো মুরিদ যদি কোনো উল্টাপাল্টা করে, এই মুরিদের যে পীর সাহেব তার কাছে আপনি এই মুরিদের সংশোধনের জন্য বলতে পারবেন। এরকমভাবে একজন পুত্রের ব্যাপারে তার বাবার কাছে, তার গার্জিয়ানের কাছে যে আপনার ছেলে সমাজের ভিতরে এরকম অপকর্ম কুকর্ম করে বেড়াচ্ছে, তার কারণে আমাদের ছেলে মেয়েগুলো নষ্ট হচ্ছে, আমাদের সন্তান সন্ততি বিপদে যাচ্ছে, আপনার সন্তানটাকে আপনি সংরক্ষণ করুন, হেফাজত করুন, যেন আমাদের সন্তান সন্ততির ক্ষতি না হয়। তাহলে ছেলের ব্যাপারে বাবার কাছে বা গার্জিয়ানের কাছে, ছাত্রের ব্যাপারে উস্তাদের কাছে, মুরিদের ব্যাপারে পীর সাহেবের কাছে, মানে যার কাছে বললে তাকে সংশোধন করতে পারবে তার নাম উল্লেখ করে তাদের কাছে বলতেও শরীয়ত আমাদেরকে অনুমোদন দিয়ে রেখেছে। তাহলে 2 নম্বর হলো আল ইস্তিআনাতু আলা তাগয়ীরিল মুনকার, মন্দ বিষয়কে বন্ধ করবার সহযোগিতা হিসাবে আপনার যদি গীবত করতে হয় তাহলে আপনি গীবত করতে পারবেন। 3 নম্বর, ইমাম নববী তার বিখ্যাত কিতাব রিয়াদুস সালিহিনের ভিতরে উল্লেখ করেছেন ওয়াল ইস্তিফতা, ফতোয়া জানতে চাওয়া। ফতোয়া জানতে গিয়া যদি যখন আপনি ফতোয়াটা চাইবেন মুফতি সাহেবের কাছে, তখন যদি আপনাকে আর একজনের সাথে বিষয়টা সম্পৃক্ত থাকে তাহলে তার নামটা যদি বলার প্রয়োজন হয় তখন বলতে পারবেন, বলে আপনি তার কাছ থেকে ফতোয়াটা নিতে পারবেন, এতে কোনো অসুবিধা নাই। যেমন সুস্পষ্ট হাদিসের ভিতরে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ব্যক্তি আসছেন ফতোয়া চাইবার জন্য। ফতোয়াটা কি? একজন মহিলা সাহাবী, তার নাম হিন্দ, তিনি নবীদের কাছে আইসা বললেন, হুজুর আমার স্বামী আবু সুফিয়ান বড় কৃপণ প্রকৃতির মানুষ, এখন আমার যে পরিমাণ খোরাকের প্রয়োজন হয়, আমার যতটুকু জরুরত হয়, আমার যা যা প্রয়োজন, আমার প্রয়োজনীয় জিনিসগুলো সে ঠিকঠাক মতো দেয় না, আমার সন্তানের জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে ঠিকঠাক মতো দেয় না, ঘরে চাল ডাল নাই, ঘরের ভিতরে ওষুধপত্র নাই, আমাদের কাপড় চোপড় প্রয়োজন মতো কাপড় চোপড় নাই, মানে আমার সন্তানের জন্য যতটুকু প্রয়োজন সে প্রয়োজন পরিমাণ খোরাক বা রিজিক আমাদেরকে দিচ্ছে না। এখন আমি যদি তার অজ্ঞাত স্বরে তাকে না জানাইয়া আলমারি থেকে তার টাকা পয়সা নিয়ে আনি, এটা আমার জন্য বৈধ হবে কিনা? তাহলে এই কথাটা বলতে গিয়া হিন্দ কিন্তু নবীদের কাছে আবু সুফিয়ানের একটা গীবত করছেন। ওটা কি? আবু সুফিয়ান কৃপণ ব্যক্তি, কৃপণ এটা বলা একটা গীবত হয়েছে। নবীদের কাছে গীবত করছেন হিন্দা।
গীবত করতে গিয়ে বলছেন যে আমার স্বামী আবু সুফিয়ান বড় কৃপণ, এখন আমি যদি তাকে না জানাই তার সম্পদ থেকে আমার জরুরত পরিমাণ টাকা পয়সা নিয়ে নেই, এটা আমার জন্য বৈধ হবে কি হবে না, তিনি ফতোয়া জানতে চেয়েছেন। তাহলে ফতোয়া জানতে গিয়ে যদি কারো নাম ধরে কোনো কিছু বলতে হয় তাহলে মুফতি সাহেবের সামনে বলবার অনুমতি আছে, এটা গীবত হবে না। যেমন নবীজির সামনে বলবার পরে নবীজি হযরত হিন্দকে ধমক দিয়ে বলেন নাই তুমি গীবত কেন করলা, এটা বলেন নাই, কারণ এটা না বললে পরিষ্কার মাসআলাটা বোঝা যাচ্ছে না আমি ফতোয়াটা কি দিব। যদি আবু সুফিয়ান যথারীতি খরচ দিতেন তাহলে তো হিন্দার জন্য তাকে না বলে টাকা পয়সা নেওয়াটা বৈধ হইতো না। এখন টাকা পয়সা বৈধ হবে কিনা, এটা কেন আমি বৈধতা চাচ্ছি, এর প্রেক্ষাপটটার কারণটা আমাকে বলতে হবে। বলতে গিয়া বলতে হইল আমার স্বামী আবু সুফিয়ান কৃপণ, এই জন্য আমার জন্য বৈধ হবে কিনা। নবীজি বললেন খুযি মা ইয়াকফিকি ওয়া ওয়ালাদাকি বিল মারুফ, তোমার এবং তোমার সন্তানের জন্য যে পরিমাণ নিলে যথেষ্ট হয়ে যায় সেই পরিমাণ নিতে পারো, বাকি অতিরিক্ত নেওয়ার চেষ্টা করবে না। তাহলে গীবত করার 3 নম্বর সুরত হচ্ছে যদি মাসআলা জানবার জন্য কারো কথা বলতে হয় তাহলে সেখানে বলতে হবে। কোনো বোন তার ভাইয়ের ব্যাপারে মুফতি সাহেবের কাছে বলতে পারে এটা যে আমার ভাই আমাকে মেরাজ দেয় নাই, আমার সম্পদ পাই নাই, হুজুর এখন আমি এটা কিভাবে নিব, আমার কতটুকু এখানে পাওনা আছে। কোন স্ত্রী তার স্বামীর ব্যাপারে ফতোয়া চাইতে পারে তার মুফতি সাহেবের কাছে গিয়ে। আমাদের সমাজে এরকম ভুরি ভুরি নজির আছে, রাগের মাথায় রাগের চোটে স্বামী স্ত্রীকে 3 তালাক দিয়ে বসে আছে। এমন ভুরি ভুরি ঘটনা আমারই জানা আছে, আমাদের সমাজে আমাদের চোখের সামনে চলতেছে। 3 তালাক দেওয়ার পরেও এখন চলতেছে। এখন যদি ওই মেয়েটা স্বামী রাগ পড়ে গেছে গা, এখন আর তালাক দিতে চায় না, এখন আর তাকে আলাদা করতে চায় না, তাকে রাখতে চায়, কিন্তু মেয়েটার ভিতরে ভয় আছে, সে আল্লাহকে ভয় পায়, তার তাকওয়া আছে, পরকালকে ভয় পায়, আল্লাহ আল্লাহ রাসূলের উপরে বিশ্বাস আছে। এখন মুফতি সাহেবের কাছে ফতোয়া চাইতে আসছে, হুজুর আমার স্বামী তো আমাকে রাগের মাথায় 3 তালাক দিয়ে দিছে, আমার এখন কি করণীয়? মাসলা জানতে আসছে, এখন তার স্বামীর নাম সে বলবে না, না বললে কেমনে হবে? এই ক্ষেত্রে তার বলবার অধিকার শরীয়ত দেয়া রাখছে। কাজে 3 নম্বর গীবত করার বৈধতার সুযোগ হলো ইস্তিফতা বা ফতোয়া জানতে গেলে চাইতে গেলে তখন সেখানে গীবত করার অনুমোদন শরীয়ত আমাদেরকে দিয়ে রেখেছে। গীবত করার 4 নম্বর ক্ষেত্রটা হচ্ছে তাহযীরুল মুসলিমিনা মিনাশ শাররি ওয়া নাসিহাতুহুম, সাধারণ মুমিন মুসলমানের কল্যাণ কামনা করবার জন্যে, সাধারণ মুমিন মুসলমানকে সতর্ক করবার জন্যে, সাধারণ মুমিন মুসলমানকে ক্ষতি থেকে বাঁচানোর জন্যে গীবত করা বৈধ আছে। যেমন ধরুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী এসে বললেন, হুজুর আমি তো বিয়ে করতে চাই, আমি বিয়ে করতে চাই আনসারি একটা নারীকে, আনসারি একজন মহিলাকে। তখন নবীজি বললেন যে ফানজুর ইলাইহা ফাইন্না ফি আয়ুনিল আনসারি শাইআ, তুমি আনসারি যে মেয়েকে বিয়ে করবা, বিয়ে করার আগে মেয়েটাকে একটু দেখে নিবা, কারণ আনসারি মেয়েদের চোখের ভিতরে একটু সমস্যা থাকে।
কারণ সমস্যাটা কি হাদিসের ভিতরে উল্লেখ নাই, হতে পারে চোখগুলো ছোট ছোট থাকে অথবা চোখগুলো সাদা সাদা, এরকম কোনো কিছু একটা হবে আর কি। কোনো কোনো আনসারি মেয়েদের নবীজি খালি বলছেন তার চোখের ভিতরে একটু সমস্যা থাকে। এখন আনসারি কোনো কোনো মেয়ের চোখের ভিতরে সমস্যা থাকে, তুমি যে আনসারি একজন নারীকে বিয়ে করতে যাচ্ছ, বিয়ে করার আগে তার খোঁজখবরটা দেখে নাও, তাকে একবার নিজের চোখে দেখে নাও। বিয়ের আগে একবার শুধুমাত্র বিয়ের নিউতে দেখার অনুমোদন শরীয়ত দিয়েছে, ওই ক্ষেত্রে দেখতে গেলে তোমার জন্য সুবিধা হবে। এই মেয়েটাকে নিয়ে তুমি কি সুখের সংসার করবা নাকি অশান্তির সংসার হবে? এই ক্ষেত্রে নবীজি বললেন তাদের চোখের ভিতরে হালকা সমস্যা থাকে। এটা কেন বললেন? বলে এই ব্যক্তিটাকে সারা জীবনের অশান্তি থেকে বাঁচাইবার জন্যে। দেখা গেল বিয়ের পরে মেয়ে পছন্দ হইল না, তাহলে কি করা হবে? হয় তালাক দেওয়া হবে, আর নতুবা এই অশান্তি নিয়ে সারা জিন্দেগি সংসার করা লাগবে। একটা ক্ষতি থেকে বাঁচাবার জন্য নবীজি বলে দিলেন যে তাদের চোখের ভিতরে একটু সমস্যা থাকে, তুমি বিয়ের আগে একবার মেয়েটাকে দেখে নাও। ঠিক অনুরূপভাবে একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে কিছু টাকা পয়সা কর্জা দিবে, অথবা একজন ব্যক্তি আর একজন ব্যক্তির সাথে ব্যবসা বাণিজ্য করবে শেয়ারের ভিত্তিতে। এখন আপনার কাছে পরামর্শ চাইতে আসছে, হুজুর আমি অমুক ব্যক্তির সাথে ব্যবসা করতে চাই পার্টনারশিপের ভিত্তিতে, আমার জন্য ব্যবসা করলে কেমন হবে? আপনি তো এই এলাকার ইমাম, আপনার তো সবার লেনদেন সম্পর্কে জানা আছে, আপনি কি বলেন? এখন আমার পরিষ্কার জানা আছে এই ব্যক্তির লেনদেন সহি না, এই ব্যক্তির লেনদেন সঠিক নয়, এই ব্যক্তি নামাজ পড়ে প্রথম কাতারে, এই ব্যক্তির মুখে দাঁড়িয়ে আছে, এই ব্যক্তির গায়ে পাঞ্জাবি আছে, এই ব্যক্তি যে কোনো মাহফিলে সবার আগে বসা থাকে, সে ওয়াজ শুনে ওয়াজের মাঝে মাঝে সুবহানাল্লাহ চিল্লান দিয়ে উঠে, কিন্তু কারো কাছ থেকে টাকা নিলে টাকাটা ফেরত দেয় না। এটা আমার জানা আছে। তার ভিতরে ইমান আছে, তার ভিতরে ইবাদত আছে, মুআমালাতের ছিটা ফোটা নাই, মুআশারাতের ছিটা ফোটা নাই, আখলাকের ছিটা ফোটা তার ভিতরে নাই। ইসলাম পাঁচটা জিনিসের নাম, তার ভিতরে পাঁচটার ভিতরে দুইটা আছে, বাকি তিনটা নাই। একে সম্পূর্ণ মুসলমান না অসম্পূর্ণ মুসলমান? মুসলমান হয় পাঁচটা জিনিস থাকলে, তার ভিতরে আছে মাত্র দুইটা, তিনটাই নাই গা, অর্ধেকটা না অর্ধেকের চেয়ে কম মুসলমান সে, অর্ধেকের চেয়ে কম মুসলমান। প্রথম কাতারে নামাজ পড়ে আর দাবি করে আমি বিরাট বড় বুজুর্গ আল্লাহওয়ালা দিনদার হয়ে গেছি। আরে ভাইও, আল্লাহওয়ালা বুজুর্গ হয় মুআমালাত আর মুআশারাত দিয়া। মুআমালাত আর মুআশারাতের ভিত্তিতে ধরা পড়বে একজন মানুষ আসলে সত্যিকারের মুমিন মুসলমান কিনা। শুধু নামাজ রোজা, মুনাফিকরা নামাজ পড়তো নবীদের জামানায়, প্রথম কাতারে নামাজ পড়তো, জুব্বা লাগায় মসজিদে আসতো, ইমানের কথা মুখে বলতো আমরা ইমান এনেছি, বাস্তব ইমান আনে নাই কিন্তু মুখে বলতো ইমান এনেছি। নামাজ পড়বার জন্য মসজিদে আসতো, না মুআমালা সহি, না মুআমালার সহি, না আখলাক সহি, বলে এইগুলোর কারণে তার ইমান সহি না। এখন এই ব্যক্তি আমার কাছে পরামর্শ চাইতে আসার পরে আমি যদি বলি অমুক ব্যক্তির সাথে লেনদেন করবেন, টাকা কর্জা দিবেন, অমুক ব্যক্তির সাথে ব্যবসা করবেন, আপনার আম সালা সবই যাইব, লাভ দূরের কথা, আসল টাকা আপনি তুলে আনতে পারবেন না।
আসল টাকাটাই আপনি তুলে আনতে পারবেন। এই নেত্রকোণা শহরে এর একটা বাস্তব নজির হচ্ছে আমি, এর বাস্তব নজির আমি যাদেরকে টাকা দিয়েছিলাম, আমার দুনিয়ার সাধারণ কোনো ফাসেক ফুজ্জার ছিল না, এরা কোনো দাড়ি নাই, পাঞ্জাবি নাই, বেনামাজি এমন ছিল না। আমি ভালো মানুষ দেখেই টাকা দিয়েছিলাম। এরপরও আমার লক্ষ লক্ষ টাকা নেত্রকোণা শহরে মানুষের কাছে আটকা আছে। আপনাদেরকে বললাম আজকে। এখন বলেন, যে মানুষগুলো আমার টাকা আটকা রাখছে, যদি আমার কাছে পরামর্শ চাইতে আসে, এরা আমি টাকা দিব, আমি কি পরামর্শ দিতে পারি এরা টাকা দেন? এটাকে দেওয়া সম্ভব? আমি ইমাম সাহেবের টাকাটা আটকে রাখছে, টাকা দেয় না। এখন একটা পাবলিককে আমি কিভাবে বলি তুমি কে টাকাটা দাও? ইমাম সাহেবেরকে যে ব্যক্তি লজ্জা করে না, শরম করে না, একটা পাবলিকের কি অবস্থা হবে? এই ক্ষেত্রে শরীয়ত বলছে আপনার জন্য সৎ পরামর্শ দেওয়া, সুপরামর্শ দেওয়া, ভুলক্রমেও এই ব্যক্তিটাকে আপনি টাকা দিবেন না। এই ক্ষেত্রে গীবত করা আপনার জন্য বৈধ আছে। নাম ধরে বলবেন এই ব্যক্তিকে টাকা দিলে তুমি বিপদে পড়বে, ফান্দে পড়বে, এই ব্যক্তিকে টাকা দেওয়া যাবে না। 4 নম্বর প্রকার, জনগণের কল্যাণের জন্য, জনগণকে ক্ষতি থেকে বাঁচাইবার জন্য গীবত করা শরীয়ত সুযোগ রেখেছে। একজনের গীবত করবেন 50 জনের উপকার হবে, এই ক্ষেত্রে গীবত করা লাগবে না। 50 জনকে বাঁচাইতে গিয়ে আপনাকে গীবত করা লাগবে। এত ভালো মানুষের মুখোশ ধারণ করে আছে, গায়ে পাঞ্জাবি মুখে দাঁড়িয়ে লেগে বসে আছে, তা আপনি কেন একে বাঁচাইবেন না? অন্য লোকদেরকে বাঁচাইতে হবে। আমরা সূরা ইউসুফের তাফসীরের ভিতরে দেখছি, হযরত ইউসুফ তার আব্বার কাছে বললেন, আব্বাজান আমি তো একটা স্বপ্ন দেখছি। তাহলে কি স্বপ্ন দেখছো? আমি দেখি চন্দ্র, সূর্য আর 12টা তারকা আমাকে সেজদা করতেছে। হযরত ইয়াকুব একজন নবী, কিন্তু একজন নবী, তিনি তার ছেলে ইউসুফকে বলেন, বাবা তুমি তোমার এই স্বপ্নের কথা তোমার 10টা সৎ ভাই আছে এদের সামনে প্রকাশ করবা না, তাহলে ফায়াকিদু লাকা কাইদা, এরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র আর চক্রান্ত করবে। আপনি বলেন, আমি 10 জনের ব্যাপারে বললাম মানুষগুলো ষড়যন্ত্রকারী চক্রান্তকারী, এটাকে তার দোষ হয় নাই? এটা গীবত হইছে না হইছে না? তা ইয়াকুব একজন নবী ছিলেন, তিনি কি গীবতের গুনাহ করছেন? শরীয়ত বলছে ইউসুফকে তার ভাইদের ক্ষতি থেকে বাঁচাইবার জন্য হযরত ইয়াকুবের এখানে গীবত করা জরুরি ছিল। এবং ভুলক্রমে হযরত ইউসুফ বাচ্চা মানুষ স্বপ্নের কথা ফাঁস করছেন এবং তিনি যথারীতি একের পর এক বিপদে পড়ছেন, একটার পর একটা বিপদে তিনি পতিত হয়েছেন তার ভাইদের ষড়যন্ত্রের কারণে। এখানে হযরত ইয়াকুব একজন নবী, যাদেরকে আল্লাহ তাআলা নবী হওয়ার পরে তো পরে, নবী হওয়ার আগেও সকল প্রকার গুনাহ থেকে হেফাজত করেছেন, সেই নবী এখানে তার বড় ছেলেদের গীবত করেছেন, এটা গুনাহ না। যদি গুনাহ হইতো ইয়াকুব এই গুনাহ কখনোই করতেন না। এই জন্য শরীয়ত আমাদেরকে বলছে 6টা ক্ষেত্রে গীবত করা বৈধ। এর ভিতরে 4 নম্বরটা হলো তাহযীরুল মুসলিমিনা মিনাশ শাররি ওয়া নাসিহাতুহুম, বলে জনগণকে, সাধারণ মুমিন মুসলমানদেরকে ক্ষতি থেকে বাঁচাইবার জন্য তাদের কল্যাণ কামনা হিসেবে যদি প্রয়োজন হয় কারো গীবত করা, তুমি গীবত করতে পারো। 5 নম্বর, আইয়াকুনা জাহিরান বিফিসকিহি আও বিদআতিহি, কোন ফাসিক, কোন পাপী পাপিষ্ঠ প্রকাশ্যে গুনাহ করে বেড়ায়, আবার সেটা গর্ব করে প্রকাশ করে। দিনের বেলায় মদ খেয়ে, গাঁজা খেয়ে, ফেন্সিডিল খেয়ে রাস্তায় ঘোরাঘুরি করে এবং মানুষকে বকাঝকা করে, মাতাল হয়ে মাতলামি করে রাস্তার ভিতরে। একজন প্রকাশ্য গুনাহগার যদি প্রকাশ্যেই গুনাহ করতে থাকে, তাহলে এই ব্যক্তির, প্রকাশ্যে গুনাহকারী ব্যক্তির এই যে প্রকাশ্যে যে গুনাহগুলো করে, এইগুলো নিয়ে আলোচনা সমালোচনা করার সুযোগ আমাদেরকে শরীয়ত দিয়েছে। আপনি যদি দেখেন একজন ব্যক্তি মদ খেয়ে রাস্তার ভিতরে মাতলামি করে, এখানে আপনি আলোচনা করতে পারবেন অন্যদের সামনে যে এই লোকে মাতলামি করে, তাকে তাকে নিজেকে বাঁচাও, দূরে রাখো, কারণ সঙ্গদোষে একটা দোষী হওয়ার একটা সুযোগ থাকে। তুমি তার কাছে যাইবা, হতে পারে তুমি এই দোষে দুষ্ট হবা, নতুবা হতে পারে তুমি তার সামনে গিয়ে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, তোমাকে লাঞ্ছিত করতে পারে। মাতাল তো মাথা ঠিক নাই, মাতাল তো মাথা ঠিক নাই। মাতাল যখন মদ খাইতে গেছে, তখন যাওয়ার সময় দেখছে রাস্তা রাস্তার জায়গাতে আছে, ড্রেনটা হলো রাস্তার পাশে। আর মদ খায় যখন আসে তখন তো সে মাতাল, মদ খাইয়া মাতলামি করতে করতে ড্রেনে গিয়ে পড়ছে, আর রাস্তাটাকে গালি দে যে ড্রেনটা আগে ছিল হলো সাইডে, এখন রাস্তার মাঝখানে আয় পড়ছে। ড্রেনকে রাস্তার মাঝখানে আয় পড়ছে না, সে নিজেকে ড্রেনে পড়ে গেছে। রাস্তা তো রাস্তার জায়গায় দিয়েছে, এমনকি রাস্তা মাঝখানে ড্রেন চলে আসছে। মাতাল তোমাকে অপমান করতে পারে, লাঞ্ছিত করতে পারে, বকাঝকা করতে পারে, তোমার সম্মান সে রক্ষা করবে না। আর কোনো মুমিন মুসলমানের জন্য নিজেকে লাঞ্ছনার মুখে ফেলবার শরীয়ত অনুমোদন দেয় না। এই জন্য আপনি প্রকাশ্যে যে গুনাহ করবে, প্রকাশ্যে গুনাহকারীর প্রকাশ্যে কৃত গুনাহগুলোর আলোচনা সমালোচনা করতে পারবেন। নবীজি বলছেন এই উম্মতের সবচেয়ে বড় ফেরাউন হচ্ছে আবু জাহাল। আবু জাহালকে কি কইছেন নবীজি? ওই ফেরাউন হচ্ছে বড় ফেরাউন। কেন? ওই ফেরাউন যখন পানিতে চুবানি খাইতে শুরু করছে তখন বলছিল আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বানু ইসরাঈল যে আল্লাহর উপরে ঈমান আনছে, আমি ওই আল্লাহর উপরে ঈমান আনলাম। মারা যাওয়ার আগে অন্তত ভয় পাইছিল, কিন্তু ফেরাউন মারা যাওয়ার আগে অহংকার করে বলছিল, এই গেডা আবু জাহাল, আবু জাহাল মারা যাওয়ার আগে অহংকার করে বলছিল, তাকে মারে ফেলাইছে প্রায়, একটু দম বাকি আছে গালি। বলে এই বেটা তোরা মারলে সুবিধাটা কি? একজন ভাইয়ের হাতে আরেকজন ভাই মারা গেছে, আমি মক্কাবাসীর রাও মক্কা, এক ভাই আরেক ভাইরে মেরে লাইছে, এটা আমার লজ্জার কোনো কিছু নেই। মানে তখনও সে এই যে মার খাইছে, পিটনা খাইছে, মারা যাইতেছে, এটাকে সে তার লজ্জাটা কাটাইবার জন্য মারা যাওয়ার আগেও চেষ্টা করতেছে। এখানে তো আমি লজ্জার কিছু দেখি না, আমি মক্কার লোকদের হাতে আমার ভাইয়ের হাতে মারা গেছে, এত অসুবিধাটা কি হইল? এই জন্য নবীজি বলছেন আবু জাহাল এই উম্মতের ফেরাউন। এটাকে প্রশংসা না নিন্দা? কারণ সে প্রকাশ্যে ফাসিক ছিল, প্রকাশ্য কাফের ছিল। এই ব্যক্তির সমালোচনা করার সুযোগ শরীয়ত আমাদেরকে দিয়ে রেখেছে। নাম্বার 6, আর তারিফ বা পরিচয় দেওয়া।
হাদিসের কিতাবগুলোর ভিতরে আমরা দেখি কোন কোন বর্ণনাকারী সম্পর্কে পরিচয় দেওয়া হয় সুলাইমান আমাশ, অন্ধ সুলাইমান, কানা সুলাইমান। একজন মুহাদ্দিস যার নাম হাদিসের কিতাবগুলোর ভিতরে আছে, আর পরিচয় দেওয়ার সময় বলছে কানা সুলাইমান। কেন বলছে? কারণ সুলাইমান নামে অনেক ব্যক্তি আছেন, এখানে যদি কানা সুলাইমান না বলে এটা কোন সুলাইমান চেনাই যাইতেছে না। এখন কোনো ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি তার কোনো একটা দোষের দ্বারা পরিচিত হয়ে গিয়া থাকে, ল্যাংড়া অথবা লুলা অথবা কানা, মানে এইটা না বললে তাকে চেনা যেতেছে না কোন ব্যক্তিরা, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করার সুযোগ আছে। কিন্তু যদি এটা ছাড়া চেনা যায় তাহলে আবার বলবার সুযোগ নাই, অথবা কাউকে খাটো করবার জন্য, ছোট করবার জন্য, কটাক্ষ করবার জন্য আবার এই শব্দগুলো ব্যবহার করবার সুযোগ নাই, শুধুমাত্র পরিচয়ের জন্য। মানে এটা না বললে মানুষ চিনতেছে না। বলে আমাদের এখানে একটা বক্তা আসবে অমুক ইসলাম নাম, বলে কোন ইসলাম এটা? বলে ওই যে শিশু বক্তা। এই যে শিশু বক্তা বলছে, এটা তার পরিচয়ের জন্য যে অমুক ইসলাম কোন ইসলাম এটা, বলে শিশু বক্তা নামে পরিচিত ওইটা। এরকম ভাবে পোস্টারে লেখছে 26 ইঞ্চি বক্তা। আচ্ছা বলেন, 26 ইঞ্চি বইলা মানুষটাকে কি একেবারে ঠিকঠাক সুন্দর সুপুরুষ বোঝানো হয়েছে, না অতিমাত্রায় খাটো বোঝানো হয়েছে? অতিমাত্রায় খাটো বোঝাই দিয়ে এটাকে আসলে দোষটা গুণ, দোষ গীবত হওয়ার কথা, কিন্তু এখানে কেন গীবত হচ্ছে না? গীবত হচ্ছে না এই জন্যে যে তাকে চিনাইতে গেলে 26 ইঞ্চি শব্দটা বললে মানুষ যেভাবে চিনবে, তার নাম বললে একটা মানুষ সেইভাবে চিনবে না। কারণ এই ক্ষেত্রে 26 ইঞ্চি শিশু বক্তা, লুলা বক্তা, ল্যাংড়া বক্তা, আজকাল সবই এই জাতীয়, বুঝছেন কিনা কথাটা? মানে ওয়াজের নামে এক প্রকারের বিনোদন চলছে, ওয়াজের নামে বিনোদন। ওয়াজ এটা কারা করতেন? আল্লাহ কোরআনে কারিমে বলছেন আমি তোমাদেরকে ওয়াজ করতেছি। আল্লাহ কোরআনে বলছেন নবীরা ওয়াজ করতেন। হযরত লোকমান হাকিম তার ছেলেকে ওয়াজ করেছেন, জনগণকে ওয়াজ করেছেন। ওয়াজ করেন স্বয়ং আল্লাহ, নবী, রাসূল এবং যুগের বুজুর্গানে দিন ওয়াজ করতেন। আর এখন ওয়াজের নামে রাস্তায় পোলাপান দাঁড় করাইয়া 10 টাকা করে কালেকশন করে, ওয়াজের নামে দোকান থেকে দোকান থেকে, বাড়ি থেকে বাড়ি থেকে 10 টাকা 20 টাকা কালেকশন করে, ওয়াজের নামে মাইক 24 ঘন্টা চালায়া বলে এটা দিয়ে যান, ওটা দিয়ে যান, লাউ পাড়ায়, লাউ পাতা পাড়ায়, কচু পাড়ায়, এটা পাড়ায়, ওটা পাড়ায়, কালেকশন করে আর জমাই হলো বিনোদনের মেলা। আপনি সহি কথা বলতে যাবেন, দেখবেন লোক নেই, এটা শুনতে রাজি না, নানা মানা করতে পারবে, তামাশা করতে পারবে। এই সভা জমজমাট, সবার আগে জমজমাট করবার জন্য পোস্টারে লেখে শিশু বক্তা, 26 ইঞ্চি বক্তা, লুলা বক্তা, ল্যাংড়া বক্তা, কানা বক্তা, এই বক্তা সেই বক্তা। এখন মাঠ জমজমাট। যেমন যারা আয়োজক তাদের রুচি নষ্ট হয়েছে, আমরা যারা শ্রোতা তাহলে হেরার দোষে কিন্তু লাভ নাই, আমরাও ওই ধরনের রুচি নষ্ট হয়েছি। আজকে একটা 26 ইঞ্চি বক্তব্য দিয়ে কুলে করে বসাইছে, ওই দিন আমার সাথে দেখে এক সবাই, মানে তারে আইনা বসাইছে কুলে ঘুরা। এই বক্তার ওয়াজ শুনবার জন্য মানুষ পাগল হয়ে গেছে। বলেন আমাদের সমাজে যদি একটা দরবার বসে এখন, এখানে একটা বাচ্চা যদি কথা বলে, একটা বাচ্চা, আপনি কি বলবেন? এই বেটা তুই বাচ্চা মানুষ, তুই কথা বলছিস মুরব্বীদের মাঝখানে, বেয়াদব, চুপ কর। একটা বাচ্চারে আমরা কথা বলতে দিই, এটা ন্যায্য কথাটা।
হক কথাটা বলতে দেই না, বেয়াদব বইলা বসাই দেই। মাহফিলের ভিতরে 70-80 বছরের মুরব্বী থেকে শুরু করে যেমন ছোট বাচ্চা থাকে 80-90 বছরের মুরব্বীরা থাকে, এখানে শিক্ষিত জ্ঞানী গুণীরা থাকে, যাদেরকে সম্বোধন করে কথাটা বলা হবে, কিভাবে সম্বোধনটা করা হবে এই যোগ্যতা যার ভিতরে নাই, কোলে করে এনে সোফার ভিতরে বসাই দিছে, ওয়াজ করতেছে। এটাকে ওয়াজ না তামাশা? মানে তামাশা যদি করেন, বিনোদন যদি করেন, তাহলে মানুষের কাছ থেকে সদাকায়ে জারিয়া ওয়াজের কথা বলে টাকা তুলবেন না, ডাইরেক্ট বিনোদনের নামে টাকাটা তুলেন। এরপরে দেখেন টাকা দেয় কি দেয় না। তোলার সময় তুলবেন ওয়াজের নামে, বিরাট সওয়াব হবে, সদাকায়ে জারিয়া হবে, তোমার বাপের নামে দাও, তোমার মায়ের নামে দাও। আর বাস্তবে করবার সময় করবেন বিনোদন, এটা কোন ধরনের কথাবার্তা? তাহলে বিনোদনের কথা বলেই টাকা তুলেন। আমরা একটা 26 ইঞ্চিরে বসাই না, দেখবা কি সুন্দর করে শের কয়, কবিতা কয়। আমরা একটা শিশু বক্তারা বসাই না, শিশুর কথা শুনবার জন্য আপনারা আসবেন, এইভাবে বলে দাওয়াত দেন। এরপরে দেখেন কতজন মানুষ এখানে ওয়াজ শুনতে আসে। এগুলো যদি পরিচয় হয়ে গিয়ে থাকে এই নামে, তখন তার এই পরিচয়টা বলবার জন্য, বোঝাবার জন্য এই শব্দগুলো ব্যবহার করা শরীয়তে বৈধ আছে। এই ছয়টা কারণে মুহাদ্দিসিনে কেরাম বলছেন গীবত করা বৈধ আছে। এখন ছয়টা বিষয় আপনাদের মনে রাখাটা কঠিন হবে। এক নম্বর বললাম, জালেমের জুলুমের ব্যাপারে আদালতের কাছে, রাষ্ট্রপতির কাছে, বিচারকের কাছে আপনি বলতে পারবেন। দুই নম্বর, কোনো দুষ্ট লোককে ইসলাহ করবার জন্য, সংশোধন করবার জন্য, তাকে যে সংশোধন করতে পারবে, তাকে সংশোধন করার নিয়তে তার কাছে আপনি গীবত করার জন্য সহযোগিতা নিতে পারবেন। তিন নম্বর বলবেন, ফতুয়া চাইবার জন্য আপনি গীবত করতে পারবেন। চার নম্বর বললাম জনগণকে ক্ষতি থেকে বাঁচাবার জন্য, তাদের কল্যাণকামিতার জন্য গীবত করা বৈধ আছে। এবং পাঁচ নম্বর বললাম, প্রকাশ্যে গুনাহকারী ব্যক্তি প্রকাশ্যে কৃত গুনাহগুলোর ব্যাপারে আলোচনা করার সুযোগ আছে। এবং ছয় নম্বর বললাম, পরিচয়ের জন্য যদি কোনো শব্দ বলতে হয়, সেই শব্দ বলার মাধ্যমে গীবত করা বৈধ আছে। এখন এই ছয়টা জিনিস আমাদের জন্য মনে রাখাটা কঠিন, আমরা যারা সাধারণ মানুষ আমাদের জন্য মনে রাখাটা কঠিন। এই জন্য আমাদের বুজুর্গানে দিন এটাকে অতি সংক্ষেপে সহজে বুঝাই দিচ্ছেন যে গীবত করতে গেলে এটা মনে রাখবেন, তাহলে আপনার জন্য সহজ হবে কখন গীবত করা বৈধ, কখন অবৈধ। গীবত করতে গেলে তিন প্রকারের লোক লাগে। এই কয় প্রকার লোক লাগে? এক নাম্বার যিনি গীবত করবেন, যেমন আমি গীবত করলাম, তাহলে এক নাম্বার প্রকার যে গীবতটা করতেছে। দুই নাম্বার যার ব্যাপারে গীবতটা করা হচ্ছে, আর দোষ বলে তাকে ব্যক্তির দোষ বলতে হবে, তাই না? যার গীবতটা করা হচ্ছে। তিন নাম্বার যার কাছে, যেমন আপনাদের সামনে বলতেছি, যার কাছে গীবতটা করা হচ্ছে। তাহলে কয় শ্রেণীর লোক হইল? যে গীবত করবে, যার গীবত করা হবে, যার সামনে গীবতটা বা যার কাছে গীবতটা করা হবে। এই তিন শ্রেণী লাগে একটা গীবতের মজমা জমতে গেলে। এখন ওলামায়ে কেরাম বলছে, দেখো যে গীবত করবে যদি সে নিজেকে কোনো ক্ষতি থেকে, দিনই বা দুনিয়াবি কোনো ক্ষতি থেকে বাঁচানোর উদ্দেশ্যে গীবত করে, অথবা যার গীবত করা হচ্ছে তাকে সংশোধনের নিয়তে যদি গীবতটা করা হয়, ওই যে বললাম ছাত্রকে সংশোধনের নিয়তে উস্তাদের কাছে বলতে পারেন, মুরিদকে সংশোধন করার নিয়তে পীর সাহেবের কাছে বলতে পারেন, বললাম ছেলেকে সংশোধন করবার জন্য বাবার কাছে বলতে পারেন, গার্জিয়ানের কাছে বলতে পারেন, যার গীবত করছেন তার সংশোধনের নিয়তে, অথবা যার কাছে গীবত করতেছেন তাকে দিনই বা দুনিয়াবি ক্ষতি থেকে বাঁচানোর জন্য যদি গীবত হয়, গীবতকারী নিজেকে বাঁচাবে, যার গীবত করা হয় তার সংশোধনের নিয়তে, যার কাছে গীবত করা হচ্ছে তাকে ক্ষতি থেকে বাঁচাইবার জন্য। ওই যে বললাম যে অমুকের লেনদেন ভালো না, একে টাকা দিবেন না কেন, তাকে ক্ষতি থেকে বাঁচাইবার জন্য বললাম। এই ধরনের তিনটা ব্যক্তিকে, যে গীবত করবে তাকে এবং যার কাছে করা হয়, এই দুই শ্রেণীকে নিজের ক্ষতি থেকে বাঁচাইবার জন্য, আর যার ব্যাপারে করা হবে তাকেও দিনই ক্ষতি, কিন্তু গীবত করে সে কিন্তু দিনই ক্ষতি হইতেছে পাপ কইরা, তাকেও সংশোধন করার নিয়তে যদি গীবত করা হয়, তাহলে এই তিন প্রকারের গীবত করা শরীয়তে বৈধ আছে। ওই যে ছয়টা প্রকার বললাম, দেখবেন ঘুরায় গেড়ে এই তিন প্রকারের ভিতরে পড়বে। আর এক প্রকারের গীবত করা হারাম, যেটার কোনো সঠিক শরঈ কোনো মাকসাদ নাই, উদ্দেশ্য নাই, হুদাহুদি বেকার গীবত করা হইতেছে। আলোচনা করলাম, এটার দ্বারা নিজের কোনো ক্ষতিকে বাঁচানোর উদ্দেশ্য না, যার সামনে করলাম তাকেও ক্ষতিকে বাঁচানো থেকে উদ্দেশ্য না, যার ব্যাপারে করলাম তারও সংশোধনের কোনো নিয়ত নেই, খালি মানে আলোচনার জন্য আলোচনা, চায়ের কাপে ঝড় তুলবার জন্য আলোচনা। চায়ের স্টলের মধ্যে বসলাম, আলোচনাটা গরম হওয়া দরকার, চাও খেলাম গরম হইল, আলোচনা হলে এটাও একটা গরম হইল। শুধুমাত্র মজমা গরম করবার জন্য যদি গীবত হয়, সমাজে একজন ব্যক্তিকে লাঞ্ছিত অপমানিত করবার জন্য যদি গীবত হয়, ওই গীবত এক প্রকারের গীবত শরীয়তে জায়েজ নেই। তাহলে তিন প্রকারের গীবত জায়েজ, বরং কখনো কখনো জরুরি হয়ে যায়, আর এক প্রকারের গীবত শরীয়তে নিষিদ্ধ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ মাসলাটা বুঝে সেইভাবে আমল করবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।